How are you Bangalis?
বসে আছে, তুই ভিডিও করতেছিস মানে কেটে দিবি।
আমাদের পিসিমণি
এই মাথা আছে নাই।
বিন্দাস লাগছে। আহা পিসিমণি। আর এই যে দাদা কই? দাদা, ও দাদা
হাই করো তো, একটু হাই করো তো। এন্ট্রি কি এন্ট্রি, মান সম্মান গেল।
হাই করেন করে, হাই টাটা।
ওকে বাঁচারে ভাই, ওকে রেহাই দে।
আর এখন ফুল ছেঁড়া হচ্ছে, কালকে সাজানো হবে। কালকে পিয়া হসপিটাল থেকে আসছে, এই নার্সিংহোম থেকে আসছে, সেই কারণে সাজানো হবে। লাইটটা বন্ধ করে দিল, অন্ধকারে মুখটা এমনি মুখ ভর্তি দাড়ি কালো কালো লাগে। এই যে আমাদের ছোট পিসি, পুচকু পিসি,
ছোট পিসিরা, পিসি
বড় বাপ। হুম
সর তুই এখান থেকে। কাজ কর, কাজ কর, যেটা করো সেটা কর তাড়াতাড়ি। কি আমাকে বিয়ে ঠিক করবি নাকি? জুম জাম করে ছবি তুলে ভিডিও করে।
সিঙ্গারামুখী পিসি,
বিটিও হয়েছে সিঙ্গারার মুখে, চিন্তা কর।
গোল কি সুন্দর মুখ
আমিও বলছিলাম দিয়েই লাস্টে সিঙ্গারা হয়েছি।
ছিলিস।
তোর বিটিও হবে দাও।
এই যে হাই করো, হাই মামা, হাই
টাটা দাও, টাটা দাও,
বলো বুনি,
একটা হামি দাও, একটা ফ্লাইং কিস দাও।
বলো বুনিকে ডাকো, বুনি
বুনিকে ডাকো, এ বুনি, বুনিকে ডাকো,
দেখো দেখো বুনি,
এমনি
বলো মুনিয়া,
আর এক ভালো করে
এমনি
বলো মুনিয়া।
এমনি এমকি উগি
ফ্লাইং কিস, ফ্লাইং কিস।
তোমার বুনুর কি নাম দিয়েছো তুমি? বলো মুনিয়া, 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 মৈনাকের বোন মুনিয়া।
ময়া
সকাল সকাল উঠে বেলুন টেলুন আমরা সাজাচ্ছি, আমি ফুলে ফুলে দিচ্ছি, বেঁধে বেঁধে দিচ্ছি, আর দিদি তোমার হচ্ছে সাজিয়ে দেবে।
করছি কোনো মতে।
আমি তাও যতটা পারবো ততটা ঘরে সাজিয়ে দিয়ে যাবো। দিদি আর জামাইবাবু মিলে টোটোটা শুধু সাজাবে, আমার বন্ধুর টোটো। আর এই বেলুনটা বেঁধে আমাকে ঘরে কিছুটা সাজিয়ে আমাকে চলে যেতে হবে কাটোয়া নার্সিংহোম। পিয়াকে ডিসচার্জ করানোর জন্য যে প্রসেস আছে, ফর্মালিটি আছে, সেগুলো কমপ্লিট করতে হবে।
1 hour later.
তো এক নার্সিংহোমে অনেকটা টাইম লাগলো, পেপার ফেপার যা ছিল সেগুলো সব কমপ্লিট করতে হলো।
তারপরে আজকে ছুটি,
আর বেবি বার্থ সার্টিফিকেটের জন্য 21 দিন পর আসতে হবে। তো
কিরকম লাগছে আমাকে, কদিন যে কি অবস্থায় ছিলাম।
আমরা যাচ্ছি বাড়ি, ছুটি হয়ে গেল। সামনে টোটো দাঁড়িয়ে আছে, টোটোতে চাপবো, তারপরে আমরা ঘাট পার হবো, তারপরে উপরে আবার টোটো দাঁড় করানো আছে, আবার যাবো বাড়ি।
ও যা আরামে আছে না, কি বলবো,
এই যে পাপা,
লোকের মানে কি বলবে যে এই প্যাকেট করলে এটুকুনি সাবান বেরোবে।
হাওয়া ভরা আছে কুরকুরের প্যাকেটে।
এই শোনা, কুরকুরের প্যাকেট,
থাক থাক, ওখানে উপরে পা রাখো।
কুরকুরের প্যাকেট গো, এটা কুরকুরের প্যাকেট।
টক ঝাল মিষ্টি এটা। কেমন লাগছে? ব্যথা ব্যথা লাগছে না? উফ, হাওয়া ফুসে গেছে পেটে, ফুস ফুস।
এই যে
এইখানে ও মা,
অনেকটা টোটো করে আসার পরে আমরা এখন কাটোয়া থেকে বল্লভপাড়া ঘাট পার হচ্ছি। আর নৌকার মাঝে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, সেখানে মা পাপাকে গার্ড করেছিল, আমিও আড়াল করে দাঁড়িয়েছিলাম। ওপারে আমাদের টোটো দাঁড়িয়ে আছে সাজানো গোছানো অবস্থায়। আমরা নৌকা থেকে নামবো, দিয়ে টোটো করে যাবো বাড়ি। সবাই আমাদের জন্য অপেক্ষা করে আছে।
ওই দেখো আসছে। বলুন সব ফেটে উড়ছে, বলুন খুলে পালিয়েছে বলুন সব। ওই যে আমাদের টোটো গাড়ি আসছে, জেঠু নিয়ে আসছে টোটো গাড়ি, সব বেলুন খুলে পালিয়েছে,
সব বেলুন উড়ে গিয়েছে তো, ফেটে গিয়েছে।
বেলুনগুলো সব গরমে ফেটে। এই কুশলের বিটি।
তো উঠলাম। হ্যাঁ
এদিকে কোন দিকে রোদ হবে? ওইদিকে চলো, ওইদিকে চলো।
হ্যাঁ রে,
কতে তো
দেতু বলো, দেতুর আমার বলো, আমার বন্ধু বান্ধবী কবে আসবে? আমার বন্ধু বান্ধবী।
মুখে রোদ লাগছে না।
ও মা, ঠিক আছে, একটু।
ডাক্তার একটু একটু রোদ খাতে বলছে না, শক্ত হবে।
হ্যাঁ, তুমি এদিকে কুশল ওই পিছনের দিকে বল।
হ্যাঁ,
তুই ফুলটুসি বানাবি নাকি?
ফুলটুসি তো
হাওয়াতে খালি ফাটতে ফাটতে হয়েছে।
আরে নোংরা উঠছে না সেখানে সব।
1 hour later.
হ্যাঁ হ্যাঁ, হাওয়াতে
ও হাওয়াতে উড়ে যাবে।
এই দূর থেকেই দিই নাও। চলো এবার চলো,
ডুববো দেওয়া যাবে না, না ওকে বিশাল হাওয়া, ঠান্ডা লেগে গেছে।
আস্তে আস্তে ধর, ওকে ধর।
হুম,
খেয়ে দাও, খেয়ে দাও, খেয়ে দাও, খেয়ে দাও, খেয়ে দাও, খেয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? ওমা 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 ওমা,
উমা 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 উমা, পা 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 ধর ধর।
ও
যাবো
বাবা
পাপা, দেখো দেখো দাদা কি করে ফুল দেয়।
নিয়ে নাও তোমার রাজত্ব, এটা তোমার রাজত্ব। দাঁড়াও, ফুল পরে দেবে, ফুলটা যত্ন করে রাখতো। হয়ে গেছে শোয়ানো, ভাই তুলে নিলাম
ধর ধর
ফুল। আমরা সবাই সাবধান করে আসি না তো।
দে, আয় আয় আয়। ও উপর যাওয়ার জন্য লাফাচ্ছে। মা কি করছে, চলে গেল।
এবার কেটে দাও, কেটে দাও, এবার কেটে দাও।
গেল ফুল দিতে গেল, এ বোনকে ফুল দিতে চলে গেছে।
দেখি
বুনুকে দাও, বুনুকে দাও, বুনুকে,
এদিকে টেপি
বুনুকে দাও, বুনুকে। এই টেপি মুনিয়া, বুনুকে দাও, বুনুকে দাও, দাও বুনু, সর দেবে, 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 বুনুকে দাও।
টেপি।
কেন ঠাকুমার বিচার করতে? এই দিয়েছে, দিয়েছে, হাতে ধরিয়ে দিচ্ছে আবার। ও এই তো, দাও, আমি ধরিয়ে দিই, আমি ধরিয়ে দিই, দাও।
ও,
আমাকেও দেবে না, না না।
আস্তে আস্তে আস্তে
ও এই না হলে দাদা একটা হামি খাও, একটা হামি খাও বুনুকে, একটা হামি দাও বুনুকে, একটা হামি দাও। না বুনুকে ফুল ছিঁড়ে দিতে হবে না, তুমি বুনুকে আদর করো। অত জুই না, দাও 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 দাও।
আস্তে আস্তে পাপা।
ও
এ দিদি, দিদি একটা চেয়ার দে তো।
হ্যাঁ, চেয়ার বাইরেই আছে একটা। ও আর না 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 না,
এই হাত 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 ঢাকো ঢাকো।
এবার তো ওকে কাউকে ঘরে দৌড়, ওর বম্মাই দেবে।
হুম। ধন্যবাদ।
শ্বশুর আছে গো।
না বালক বাপ, হ্যাঁ দিচ্ছে।
ও মা
এ দিদি
হ্যাঁ লাগবে। দাঁড়ান গো, দাঁড়ান, দিচ্ছি দিচ্ছি। ও মা আসুক। হুম হুম, ও খাওয়াতে বসে, ও খাইয়ে নি। ও দেখ এখন বুঝতে পেরেছে ফটো তুলতেছে, জানিস। দৃশ্যটা দেখেছেন, একটু কষ্ট করেছে। এই দৃশ্য দেখতে পাবি না পরে।
বাবা, এদিন তোমার বোতল টুম টুম টুম।
সব দে, উলু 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 মামা, উলু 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 উলু।
না
ও দাও দাও দাও, ও উলু দেবে মামা, উলু দাও, উলু দাও, উলু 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 দাও দাও দাও, ফুল দাও, ফুল দাও।
ফুল দাও, ফুল দাও, ফুল দাও।
ও মা, এই সপ্তাহে একবারে খাই দেবো তো?
বুড়োকে দিতে দিতে
হ্যাঁ পিয়াসি, এই সপ্তাহে একবারে খাই দেবো তো?
ও অনেকক্ষণ খায়নি তাই।
ওরে বাবা, নমো নমো নমো, নিজেকে নিজে পুজো করে দিল,
উলুলু দাও, উলুলু। আবার বুনুকে দিচ্ছে, বলছে বুনু বুনু।
সেলফ পুজো।